তিন বছরের ভিতরে রাউটারটি নষ্ট হলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাবেন। ইডাব্লিউ তেরোশো জি, তেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ফাইভ অ্যান্টিনিয়া, যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না। E C two two zero G five dual band বারোশো Mbps gigabit router, easy mesh system, এটা অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয়। মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। সিক্স জেনারেশনের পনেরোশো Mbps dual band gigabit five G six D B network power, wall killer system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এটা হলো whole mesh WiFi system, coverage পাবে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট অফিসিয়ালি। খোলাখুলি স্থানে মিনিমাম কাভারেজ পাবে হলো চার হাজার স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। হিকভিশনটা আসলে সিসি ক্যামেরা, ক্যামেরার জগতে সবচেয়ে দামি ব্র্যান্ড বলতে পারেন। হিকভিশন বললেই সবাই ক্যামেরা হিসাবে, সিসি ক্যামেরা হিসাবে জানে, অথবা ওদের মনিটরও আছে। আজকে আমরা নিয়ে আসছি হিকভিশনের ওয়াইফাই ফাইভ বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড এই রাউটারটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বিশ্বস্ত একটি রাউটারের প্রতিষ্ঠান এশিয়ান টেলিশপিং এ। আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি এশিয়ান টেলিশপিং থেকে নজরুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে নাকি বেশ কিছু স্পেশাল রাউটারের কালেকশন চলে আসছে,
জি, আজকে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াইফাই সিক্স জেনারেশনের অনেকগুলা ব্র্যান্ডের বিভিন্ন মডেলের আজকে ওয়াইফাই সিক্স জেনারেশনের হাই রেঞ্জের প্রোডাক্ট আমরা আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে চোখ রাখুন Arfan Vlogs এ, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকুন। সেই সাথে সাথে আমাদের শপের লোকেশনটি আমরা বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ভালো কালেকশনের সাথে সাথে প্রাইসটাও তো ভালো থাকবে,
আজকে ধামাকা অফার থাকবে, ধামাকা অফার। প্রথমেই চলে যাচ্ছি মার্কুইসিসের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে এমআর সিক্সটিন এক্স, পনেরোশো Mbps dual band whole mesh WiFi system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য বত্রিশশো নব্বই টাকা। বত্রিশশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুইসিসের এমআর সিক্সটিন এক্স এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো মার্কুইসের আরেকটি মডেলে, সেটা হলো এসি টুয়েলভ জি, তেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে। এটা মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, মূল্য রাখছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের একেবারেই গিগাবিট রাউটারের সবচেয়ে ফাটাফাটি একটি অফারে চলে যাব আজকে আমরা। E C two two zero G five dual band বারোশো Mbps gigabit router, easy mesh system, এটা অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয়, মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। ছাব্বিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে এই মডেলটি।
অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
লং রেঞ্জ কাভারেজ পাবে এই রাউটারটি, E A P double two five, তেরোশো পঞ্চাশ এমবিপিএস, মিমো টেকনোলজি দেওয়া আছে, ceiling mount access point, Omada apps দিয়ে কন্ট্রোল করতে পারবে, বিজনেস সলিউশন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গিগাবিট, এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবে। Access point cum router, access point হিসেবেও কাজ করবে প্লাস রাউটার হিসেবেও কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছয় হাজার ছয়শো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের T X two L pro five antenna, যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন এই রাউটারটি খুবই বেস্ট হবে। ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো Mbps, dual band, gigabit, five G, six D B network power, wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, মূল্য রাখছি তেত্রিশশো নব্বই টাকা,
তিন হাজার তিনশো নব্বই টাকা,
তিন হাজার তিনশো নব্বই টাকা। আমরা চলে যাব ডিলিঙ্কের কাভার। ডিলিঙ্কের কাভার এই মডেলটি হলো ম্যাশ রাউটার, এটা ডুয়েল প্যাক, ডুয়েল প্যাক মানে দুইটা রাউটার দেওয়া আছে এই প্যাকেটটির ভিতরে। ওয়াইফাই ডুয়েল ব্র্যান্ডের রাউটার বারোশো এমবিপিএস, এটা হলো whole mesh WiFi system, coverage পাবে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট অফিসিয়ালি, খোলাখুলি স্থানে মিনিমাম কাভারেজ পাবে হলো চার হাজার স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি ডুয়েল প্যাক এই রাউটারটি ডিলিঙ্কের কাভার বছরের সেরা প্রাইসে আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশশো নব্বই টাকা।
ছত্রিশশো,
ছত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ডিলিঙ্কের cover whole mesh WiFi dual pack এই রাউটারটি, জি অনেকটা ডিম আকৃতির।
খুবই ইউনিক একটা রাউটার।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ম্যাশ রাউটারে, whole mesh WiFi decor E four, এটি সবাই চিনেন, বারোশো Mbps dual band, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, ষোলোশো স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র উনত্রিশশো নব্বই টাকা। উনত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই রাউটারটি। লিঙ্কের সাতশো পঞ্চাশ এমবিপিএস এর dual band Archer C twenty four three in one access point range extender হিসেবে কাজ করবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র। আমরা চলে যাবো রুজি ব্র্যান্ডে। রুজির এই ব্র্যান্ডটি আপনারা থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তিন বছরের ভিতরে রাউটারটি নষ্ট হলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাবেন। ই ডাব্লিউ তেরোশো জি তেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ফাইভ অ্যান্টিনিয়া, যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না। থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র ছত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব টেন্ডার এসি ফাইভ, খুবই জনপ্রিয় একটি রাউটার টেন্ডার এসি ফাইভ, এই মডেলটি সবাই চিনে। বারোশো Mbps dual band gaming U S B streaming করতে পারবে, six G by five G wall killer system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র উনিশশো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি মার্কুইসের বারোশো Mbps dual band thirteen G gigabit একটি রাউটার, ইজিম্যাশ সিস্টেম দেওয়া আছে। বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র চব্বিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গিগাবিট রাউটার। মার্কুইসিসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পঁচিশশো স্কোয়ার ফিট থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ, মাত্র চব্বিশশো নব্বই টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নেবেন, যেহেতু ওগুলো imported item, price up and down. Next আমরা যে রাউটারটি চলে যাচ্ছি সেটা হলো হিকভিশন। হিকভিশনটা আসলে সিসি ক্যামেরা, ক্যামেরার জগতে সবচেয়ে দামি ব্র্যান্ড বলতে পারেন। হিকভিশন বললেই সবাই ক্যামেরা হিসাবে, সিসি ক্যামেরা হিসাবে জানে, অথবা ওদের মনিটরও আছে। আজকে আমরা নিয়ে আসছি হিকভিশনের ওয়াইফাই ফাইভ বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি লং রেঞ্জ কাভারেজ পাবে। যারা ডুয়েল ব্যান্ডের রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, পেট্রোল কন্ট্রোল দেওয়া আছে, খুবই লং রেঞ্জ কাভারেজের জন্য স্ট্রংলি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে ডাব্লিউ আর টুয়েলভ সি এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। চলে যাবো নেটিসের গিগাবিট একটি রাউটারে N C six three, MIMO technology দেওয়া আছে, whole mesh WiFi system, four in one access point. যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যে বিদেশ থেকে আমাদেরকে ফোন করেন যে ভাই লং রেঞ্জ কাভারেজের রাউটার দরকার, খুবই স্ট্রংলি কাভারেজ পাবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, সিক্স অ্যান্টিনিয়া, যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর আছে তাদের জন্য খুবই বেস্ট হবে। মূল্য রাখছে মাত্র তেত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির four G L T four hundred plug and play চার তিনশো এমবিপিএস এর এই সিম রাউটারটি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা দুইটা মোডে কাজ করবে, সিম রাউটার কাম ওয়াইফাই এর যে লাইনের ব্রডব্যান্ড কানেকশন আছে সেইভাবেও চালাইতে পারবেন, মানে লাইন দিয়েও চালাইতে পারবেন, আবার সিম দিয়েও চালাইতে পারবেন। বাংলাদেশের সব ধরনের সিম দিয়ে চালাইতে পারবেন এই রাউটারটি। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডির জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স জেনারেশনের দুই হাজার চব্বিশের সেরা ওয়াইফাই সিক্স রাউটারে ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড। এই রাউটারটি তিন হাজার এমবিপিএস এর dual band gigabit whole mesh WiFi system, WiFi six জেনারেশনের এই রাউটারটি মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার একশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি চার হাজার পাঁচশো নব্বই টাকায়। চার হাজার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন কিউডির এই মডেলটি, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাব আরেকটি নেটিসের গিগাবিট রাউটারে N C six five four in one access point, MIMO technology দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, ওয়ান গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে, ওয়াইফাই সিক্স এর এই রাউটারটি নেটিসের খুবই স্মার্ট একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র আঠাইশশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডের উনিশশো এমবিপিএস এর মেশ রাউটার সিক্স অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন Archer C eighty six long range coverage. যারা গ্রাম দেশে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশশো নব্বই টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, এই সুযোগ আর পাবেন না সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য।
ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছে উনচল্লিশশো নব্বই টাকায়।
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডির জার্মান টেকনোলজির ওয়াইফাই সিক্স জেনারেশনের একেবারে নিউ অ্যারাইভাল, দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসেই এই রাউটারটি বাজারে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন W R three thousand S, তিন হাজার এমবিপিএস এর whole mesh WiFi system, WiFi six coverage পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা সীমিত সময়ের জন্য। আমরা চলে যাচ্ছি টেন্ডার ওয়াইফাই সিক্স জেনারেশনের T X three thousand pro, এটি dual band gigabit six antenna. যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন অথবা অফিসিয়ালি যারা লং রেঞ্জ স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গিগাবিট একটি রাউটার, ওয়াইফাই সিক্স জেনারেশনের ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া আছে, five G six G network power, wall pillar system. এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভার দেবে, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা, মূল্য রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। আমরা চলে যাবো tender A C five. Tender A C five আপনারা পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি সবের কাছেই পরিচিত না, এটা ওদিকে দেখাইছি। নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের আর্চার এ এক্স ফিফটিন। টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স এর ভিতরে যে রাউটারটি সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আর্চার এ এক্স ফিফটিন। এই রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশন পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, লং রেঞ্জ কাভারেজ মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট কাভার করবে, ডিভাইস কানেকশন করতে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসের মূল্য রাখছি উনচল্লিশশো নব্বই টাকা। আমরা চলে যাব আরেকটি টিপি লিঙ্কের হাই প্রোফাইলের ওয়াইফাই সিক্স জেনারেশনের আর্চার এ এক্স ফিফটি থ্রি। অনেক ভাইয়েরা আমাদেরকে এটার জন্য বলেছেন, আমাদের স্টকে ছিল না, আমরা আবার নতুন করে স্টক করেছি আর্চার এ এক্স ফিফটিন থ্রি। যারা লং রেঞ্জ অফিসিয়ালি চাচ্ছেন অথবা গ্রাম দেশে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Strongly coverage WiFi six generation তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি আর্চার এ এক্স ফিফটিন থ্রি মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র ছয় হাজার তিনশো নব্বই টাকা। নেক্সট লাস্ট যেই প্রোডাক্টটি আমরা দেখাবো নাইন ফোর ওয়ান এসপি, এটা আসলে বলার কিছু নাই, খুবই জনপ্রিয় একটি মডেল। এটা এক সময় আমরা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি মাত্র বাইশশো নব্বই টাকা। নাইন ফোর ওয়ান এসপি চারশো পঞ্চাশ এমবিপিএস নাইন ডিবিআই। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে আমরা আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping Twin Tower Shopping Complex Shantinagar Dhaka, shop number চারশো ষোলো থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven three four nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন, Arfan Vlogs এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দুই হাজার নব্বই টাকা।